আমাদের বাংলাদেশের আবু তো আদনান তালাক দিছিল না আজকে আবার বিয়া করছে ওই বউটারই করছে আমার মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে এ পর্যন্ত দশ বারোটা মানে মেসেজ আইসে কয় হুজুর এই যে একবার তালাক দিল খোলা তালাক আবার যখন আদনান আর সাবিকু নাহার বিয়ে করলো এটা কি হালাল হয়েছে না হারাম হয়েছে ফতুয়ার দিকে পরে আগে কথা শুনেন তালাক দেওয়ার আগে ছেলে মেয়ের কথা চিন্তা করার দরকার আছে নাকি নাই আবু তহা আপনারের স্ত্রী সাবিকুন নাহার একটু আগে ফেসবুকে লিখছে আলহামদুলিল্লাহ আমার আমরা আবার বিয়ে করছি তো কেন করছে সে ব্যাখ্যা দিছে কয় আমার মেয়ে আমার ছেলে একে অপর অর্থাৎ বাবা ফেরত পাইছে মা ফেরত পাইছে তো তালাক দেওয়ার আগে এটা চিন্তা করার দরকার ছিল নাকি ছিল না আমার মায়েরা বোনেরা যারা শোনো করে সিদ্ধান্ত নেওয়া উচিত না যাদের বাচ্চা আছে তারা তালাকের দিকে যাওয়া উচিত নয় বরং পাহাড় সমান ধৈর্য দরকার কারণ যতক্ষণ তালাক দেয় না সন্তান ততক্ষণ হৃদয়ের উপর একটা আবরণ দিয়ে রাখে বাচ্চাদের ব্যাপারে বুঝতে দেয় না মাত্র তালাকটা দেয় দুই দিন পরে বুঝে যে সবচেয়ে বেশি অসহায়তা কারাবুক করে এখানে সন্তান স্বামী স্ত্রীর তালাকের পরে বিচ্ছেদের পরে সবচেয়ে বেশি সাফারার কারা কথা কয় না বাঙালি কারা আপনি স্বামী আপনি স্ত্রী পাবেন বউ পাবেন আপনার বউ আরেকটা স্বামী পাবে কিন্তু আপনার বাচ্চাগুলো কোথায় যাবে বাংলাদেশে একটা প্রবাদ বাক্য আছে এক গাছের ছাল আর এক গাছে শোনেন কথা তো রেকর্ড হয় আবার গেলেও তো ধরবে মহিলারা একবারে হয় না হিংসা ভিতরে আসেনি এই যে আমি মোল্লা আন্দোলনও করে সবই ঠিক আছে কিন্তু যদি বলি আর একটা বিয়া করা দরকার আর মাথা ঠিক থাকব না এটা বুঝার জন্য কইলাম আমার কি খবরদার কখনো তালাকের দিকে যাবেন না আমি বাংলাদেশের একজন মুসলিম মেরিজ রেজিস্ট্রার এটা আপনারা অনেকে জানেন আমি কিন্তু কাজীও আপনারা যেটা কাজী কর মূলত আমরা হইলাম মুসলিম ম্যারিজ রেজিস্টার আমি আমার কাছে যদি কোনো তালাকের ইটি মামলা টামলা আসে আমি এটা ফেরত দে আমি বলছি না তালাক দেওয়া যাবে না আর দিতে হইলে অন্যখানে চলে যান কারণ তালাককে অপছন্দ করে কে এ আদনান আর সাবিকুন যখন ঝগড়া লাগলেন তালাক দিতে চাইলেন আমি সর্বপ্রথম তাদেরকে নিষেধ করছি আমার জুমার আলোচনা এখনো ইউটিউবে ঘুরে আমি তাদেরকে অনুরোধ করছি বুঝাইছি এবং এই বলেছিলাম যে ছেলে আর আর মেয়ে আয়েশা তোমাদের এই বাচ্চাগুলো এতিমের মতো ঘুরবে কেউ একটা চিপসের প্যাকেট কিনে দিবে না দেখেন এখন কিন্তু স্বামী স্ত্রী ভুল বুঝছে দুইটারই বয়স কিন্তু কম বয়স খুব বেশি না আদনান আর সাবিক নাহারের বয়স আমাদের তুলনায় কম না বেশি আমার বয়স চলে ছিচল্লিশ ওদের বয়স তো তিরিশে বোধ হয় বললাম তালাক দেওয়াটা উচিত হয় না আর আদনান আর সাবিক নাহারের তালাক মিল্লা নিয়া বাংলাদেশের মিডিয়ার মধ্যে একটা তোলপাড় আছে নাকি নাই থাকার যুক্তি কোথাও আছে যেহেতু তারা দুইজনই কি ভাইরাল ওস্তাদ দুইটাই কিন্তু আলেম তাদের বিয়ে শুদ্ধ হয়েছে না অশুদ্ধ হয়েছে সেই ব্যাপারে আপনি ভতুয়া দিতে যায় না কারণ আপনানো আলেম কি আলেম এবং সাবিক বাবা এদেশে শুধু সাধারণ আলেম নয় মাদ্রাসার প্রতিষ্ঠাতা তিনি কয়টা কয়টা এই জন্য তারা খোলা তালাক দিছে মাসালাটা শোনেন খোলা তালাক যারা দেয় সেটা যদি প্রথমবার হয় এক তালাক হয় তাইলে পরবর্তীতে তাদের দুইজনে বিয়ে করার মধ্যে দোষের কিছু নাই তবে মোহরানা সহ সাক্ষী সহ সবকিছু আবার নতুন করে করতে হবে এটা নতুন বিয়ে বলে গণ্য হবে কিন্তু খোলা তালাকের মধ্যে যদি রেস্ট্রি করা থাকে যে এক তালাক দুই তালাক তিন তালাক আর কোন রাস্তাকে রাখা হয় নাই তাইলে ফেরত নেওয়ার কোনো সুযোগ নাই তারা যেহেতু আলেম আলেমা তারা দুইটাই আলেম মেয়ের ফ্যামিলি ও আলেম আমরা ফেসবুকে তাদের নিয়ে ফতুয়া দেওয়ার দরকার আছে নি বরং আমরা জাতি হিসাবে খুশি তারা যদি মাসালা অনুযায়ী মিলে থাকে আলহামদুলিল্লাহ কারণ তাদের বাচ্চাগুলো এখন কিভাবে একটা আশ্রয় শেডু পাবে শেল্টার পাবে বিশ্বাস করেন একজনের বাচ্চা আরেকজনে কখনো লালন পালন করে না কল একদিন দুই দিন করে কথা কি ঠিক আমি শুধু আদনান আর সাবিকুন নাহারের জন্য কথাটা বলি নাই আমি সমস্ত জাতির জন্য কথাটা বলি খবরদার স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবেই তবে খবরদার তালাক পর্যন্ত যাওয়া যাবে না ঝগড়া হবে মিলবেন ঝগড়া নাই কোন ফ্যামিলিতে ঝগড়া সব ফ্যামিলিতে ঝগড়া তো হবে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে না তো কার সাথে হবে মাঝে মধ্যে মনোমালন্য হবে আর মনোমালন্য হইলে ভালোবাসা আরো বাড়ে কমে স্ত্রীদেরকে শাসন করার পদ্ধতি দিছে আল্লাহ কয়টা কথা কয় না কয়টা আল্লাহ বলছে এক নম্বর ওয়াইজ হন না ওয়াজর হন না ওয়াদ্রিব না যদি দিনের পথে না থাকে খারাপ দিকে চলে তোমার দায়িত্ব হলো ওয়াজ করতে থাকো ওয়াজ করতে থাকো ওয়াজ করতে থাকো বুঝাইতে বুঝাইতে যদি তুমি মানাতে না পারো দুই নাম্বারে যায় তুমি তার বিছানাটা আলাদা করে দাও বিছানা আলাদা মানে হলো মাঝখানে একটা বালিশ দিয়ে দাও কি দাও বালিশ যারা মুরব্বি আছেন বউ আছে আজকে বাড়িতে যে মাঝখানে একটা বালিশ দিবেন দেখবেন রাইতের বারোটার করব করলাম নাকি বলবো নেই এর আল্লাহ পাক বলছেন ও কাজ হয় নাই আলাদা করায় ও কাজ তাহলে এখন বলছে কি করো হালকা জরাবা ইয়াজরিবু জরবান পাহুয়া হালকা কি দাও জরাবাই আজুরিবু দেও তো হালকাটা কি রাসুল ব্যাখ্যা দিছেন আল্লাহ নবী বলেছেন চেহারায় মারা যাবে না আর বাঙালি পোলাপান শুরু করে কি দিয়া নাকশি দিয়া নাকশি কদ নাকশি ফাটালাম না চেহারায় মারা যাবে না রাসূল বলেছেন অঙ্গহানি করা যাবে না রাসূল বলেছেন স্ত্রীর গায়ে দাগ লাগানো যাবে না লম্বা ব্যাত দিয়ে মারা যাবে না মেসল দিয়ে মারবার সুবানল্লাহ ভাইজে মায়েশা বলেন বিশ্বনবী মাঝে মধ্যে যেহাদের ময়দান থেকে আসার পরে আমার সাথে যদি কোনো ব্যাপারে খানিকটা রাগ করতেন আল্লাহর নবী তরবারির উল্টা পিঠ দিয়া আমাকে এমন ভাবে আঘাত করতেন আমার কান্নার বদলা হাসি চলে আসত রাসুল কি মারতেন এটা কি মারার জন্য দিত নাকি না সুবাহান আল্লাহ দেখেন একটা কথা বলি স্বামী স্ত্রীর সম্পর্কটা কিন্তু জান্নার থেকে আসছে ঠিক নেই আসছে থেকে আসছে আদম হাওয়ার সম্পর্ক শুরু হয়েছে কোথেকে ইয়া আদম মুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ও আদম তুমি তোমার স্ত্রীকে নিয়ে জান্নাতে থাকো ফাকুলা যা ইচ্ছা তা খাও হাইসু শিতুমা যা ইচ্ছা সেটাই যা যা ইচ্ছা তা করো কিন্তু ওই গাছের নিকটে যায়ও না আমার কলিজার বাইরে এই সম্পর্ক দুনিয়াতে আসার পরে হয় নাই স্বামী স্ত্রীর সম্পর্ক জান্নাত থেকে তৈরি করেছেন কে এটার মধ্যে মজা থাকবে হাসি থাকবে কান্না থাকবে রাগ থাকবে অভিমান থাকবে কিন্তু বিচ্ছিন্নতা থাকবে না কথা বুঝাইতে পারি নাই স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে হাসি থাকবে কান্না থাকবে মান থাকবে অভিমান থাকবে চাহিদা থাকবে কথা থাকবে অভিযোগ থাকবে কিন্তু কি থাকবে না বিচ্ছিন্নতা বলেন কি থাকবে না আর এটা অপছন্দ করেন কে সাবধান সাবধান এই কাজের দিকে যাবেন না এটা বড় খারাপ কাজ আর এটার দিকে যায় ঠিকই যাওয়ার পরে আবার মিলেও যায় এরকম আসেনি আর আমাদের দেশ তো ফতুয়া দেয় কয় রাগের মাথায় নাকি তালাক দিলে তালাক হয় না তো তালাক তো রাগের জিনিস রাগের মাথায় তো তালাক দেয় আদর করতে করতে কেউ তালাক দেয় নাকি বলেন বাংলাদেশের ইতিহাসে একজনে আদর করে তালাক দিছে কে দেহি আপনাদের বাংলাদেশের ইতিহাসে একজন নামাইরা আদর কইরা নিজের হাতে জুস খাওয়াইয়া তালাক দিছে কে এরশাদ কাকু কে এখনো কয় না কে বিদেশেরা যখন যায় জানাইছে যে তোমার তো তালাক দিছে কয় বিশ্বাস করি না কয় কেন কর সকালে নিজের রাতে আমার আমের জুস বানায় খাওয়াইছে তালাক অপছন্দ করেন কে কথা লম্বা করতে চেন আমার কলেজের ভাইরা শেষ কথা বলে দিয়ে যাই ইসলামের বিজয়ের ব্যাপারে কথা বলছিলাম মা খাদিজা রাসুল্লাহকে কতটা সাপোর্ট দিলেন জিব্রাইল আমিন বললেন রাসুল খাদিজা আসতেছে আমি চলে যাব আপনি খাদিজাকে সময় দেন তবে আজকে খাদিজাকে আপনি সুসংবাদ দিবেন তিনটা জোরে বলতে হবে কয়টা এক নাম্বারে খাদিজা যে পরিশ্রম ইসলামের জন্য করে আপনার জন্য করে খাদিজারে বলবেন আল্লাহ নিজে খাদিজারে সালাম দিছে দুই নাম্বার আমি জিব্রাইলের সালামটাও আল্লাহর সালামের সাথে খাদিজাকে দিবেন তিন নাম্বার খাদিজা নিজের সম্পদ যেভাবে ইসলামের জন্য বিলিয়ে দিয়েছে খাদিজাকে জানায় দিবেন আল্লাহ খাদিজার জন্য জান্নাতে ঘর বানায়া রাখছে আল্লাহ একবার বাংলাদেশে তালাক বাড়ছে না কমছে খবরদার খবরদার তালাককে অপছন্দ করেন কে সবাই বাংলাদেশে তালাকের পরে ম্যাক্সিমাম আবার ফেরত নিতে চায়